আজকে লক্ষ্মী পুজো, তাই দেখো গোপালের লাড্ডু, ছোট্ট লাড্ডুটা।
তো তোমরা দেখতে পেয়েছো লক্ষ্মী পুজো জোগাড় করছে, আজকে লক্ষ্মী পুজো। আর অনেক দিন পর একটা ব্লগ ছাড়লাম। আর এই দেখো আমাদের পুচকি, এ পুরো ফল খাবার পোকা, ফল খেতে খুব ভালোবাসে। দেখো লাফাচ্ছে ফল খাবে বলে। তো ওকে ফল না দিয়ে আমি মানে নড়তে পারবো না এমন, ও দাঁড়িয়ে আছে, আমি ওকে বসতে বললাম, তারপর ফল দিলাম দুটো, দেখো খেয়ে নিল। সত্যি কথা বলতে আমি একদম আসতে পারিনি, বাকির ভিডিওগুলো মা করেছে, আমি ভিডিও করিনি, কারণ আমি নিচে রান্না করছিলাম, সেই জন্য মায়ের হাতে ফোনটা দিয়ে আমি চলে গেছি। আর দেখো আমার গপু বসে আছে, আর এখানে ঠাকুরমশাই পুজো করছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দিও।
ভর্গদেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ॐ ভূর্ভুবস্বঃ। দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। বং এতদ্ ॐ দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ॐ ভূর্ভুবস্বঃ তস্য ভুবস্বঃ ভর্গদেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ॐ ভূর্ভুবস্বঃ তস্য বিতুর্বরেণ্যं ভর্গদেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ॐ ভূর্ভুবস্বঃ তস্য বিতুর্বরেণ্যं ॐ তস্য বিতুর্বরেণ্যं ভর্গদেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ॐ ভূর্ভুবস্বঃ তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি।
আমার এই দুপুরবেলা কে এসছে রে? বিকালবেলা আমার কাছে না বসলেও শান্তি হয় না। বিকালবেলা ঘুমোবে, কেউ আসে নে। উল্টো পাল্টা জিনিস খা না, খা। বসে পড়লো ছাদে, আমি আসবো, ওকেও আসতে হবে। তুই কি গাছে জল দিবি? গাছে জল তো দিবি না। কানটা দেখি না, একটু কানটা দেখি, একটু কানটা দেখি না। করছি কানটা একটু দেখি আবার।
তো দেখো রাত্রিবেলা আমি গপুকে খাওয়াচ্ছি আর খাইয়ে দাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো। তাহলে এই ছিল আজকের ব্লগ। ভিডিওটা ভালো লাগলে বলো।